হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কিতা খবর আছেন বালা? আজকে হঠাৎ করে আমার বড় আফার বাড়ি আইছি, আর পরে দেখি যে পানি হয়েছে তার বাড়ির পিছে দি হয় আমি আর চাচা রিয়েল চাচা আছেন
হয় ইনশাআল্লাহ নৌকা ভ্রমণ করতাম আইস।
নৌকা ভ্রমণ করতাম। তো আজকে আমরা যাই মোহন নৌকা ট্রাভেলও নৌকা লইয়া দূর মোহন। আর হঠাৎ করে আইছি, হঠাৎ করে আওয়ার কারণে সুমনটা আনতাম পারছি না, দুঃখিত। তো আমরা লগে হোক।
আমরা এরকম কি নৌকা চক্কর আওর মাঝানো হয়।
মারছো নি?
হ্যাঁ, আমার বাতি জ্বালিয়ে চালাই তাই নৌকা বুঝছো নি?
পারি পারি।
হওয়া লাগো হওয়া লাগো আমার কষ্ট হয়েছিল। গাড়ি পানি বেশি নাই বইটা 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 ও তো কারো হুম এটা দিন দিয়া কি পানি বাড়ছে ইয়া সাইড হয়ে জানি সুজন আইফোন আমরা ভিডিও রাখো যত সে সে রাখো ইয়া হাটা হওয়া হাটা বেকা বেকা কে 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 বইটা চলে জানি বইটা চলে ভাই বইটা ভাই ভাই গেলা ও নো বইটা পানি আসলো না এটা আসলো পানি আসলো না আমি চালাই না
না তোমার ঘুরে যাম, ঘুরে
না ঘুরে না।
গাইস, আমার ড্রাইভিং করা শেষ, এখন আমার রিয়েল চাচা ড্রাইভিং করডা। কত সুন্দর তাই ড্রাইভিং করো। আর দেখতে আড্ডা এখানে ফুকনা আছিল, ইনো কত পানি হয়েছে, হালকা মেঘ দেওয়ায় একদিনের মেঘে। মাছও আছে, প্রচুর মাছ আছে। কেন হইলো ইয়ার নাম কিতা
কিতাবে দাওরাই রাওয়ার
দাও নাই আওর নাম পা করছেন দেয়
দাওরাই জামালপুর
দেখতে আড্ডা নৌকা। আসলে আমার বন্ধু সুমনরে আনতাম পারছি না, সুমনরে যদি আনতাম আরো মজা লাগলো নে, তারে আনতাম পারছি না, দুঃখিত। আর এ আমারে টেক্স দিছিল কই মাছ মারা যাইতো, আমি তো কইছি হঠাৎ করে আইছি আমি ওলা ওলা আপার বাড়ি, বুঝতে তারে আনতাম পারছি না। এখন আমরা যাই মোবাইল চোখ করো, যাওয়া যাক কত যাওয়া যায়, আমরা কেউ পারি না, কারণ আমরা তো থাকি শহরও।
হাওড়া পাই না তুই ফিলকি ফিলকি
আমরা সাধারণ ডুবা মাড্ডা ভালো ড্রাইভিং পারুন আপনারা দেখতে পারডা।
অ্যাকচুয়ালি গাইস আসলে চাচাইও পারেন না নৌকা বাইতা, আমিও পারি না নৌকা বাইতাম। তারপরে চাচারা কইলাম না দেও আমার টাইম, দেখো আমি কিলা পাই, আমি তুরাতুরি হইলেও পারি, নৌকা না চলাইলে কি হয়েছে, না উঠলে কি হয়েছে। অ্যাকচুয়ালি গাইস আসলে আমি নৌকাটা বই পাই বুঝছেন নি, মানে ডরাই আর কি, মানে আর কি হঠাৎ যদি আর কি বই পাই, এর জন্য আর কি একটু সাহস করে উঠে ফেললাম, উঠে পড়লাম। সরি গাইস, বয়সের মাঝে বেড়াছেড়া লাগিছে আর না আর কি ওখানে লাগিও যে যদি পকেট থেকে আর কি ফোনটা পড়ে যায় তাহলে সে সপ্তাহ, কারণ ফোনের লাগে বেশি মায়া আমার, বুঝছেন। আরেকটি মজার বিষয় শুনেন, আমি এই দিকে ঠেলা মারলে ওই দিকে নৌকা চলে যায়, আরেক দিকে ঠেলা মারলে আরেক দিকে চলে যায়। তখন বেড়াছেড়া খাইয়ে ফেলছিলাম। আর রুয়েল চাচা ক্যামেরা পিছনে হাসতে হাসতে উনি আমাকে আর নৌকা থেকে ফেলে মানে পড়ে যাও পড়ে যাও মানে এইভাবে ভাবছিল আর কি, পরে পড়ি নাই আর কি, মানে আর কি বুঝছেন আর কি। তো তারপরে চিন্তা ভাবনা করলাম যে কিভাবে চলা যায়, মানে ওইভাবে হামাইব কিভাবে আর কি, মানে হামাইতাম কিলা ওখানেও। পরে চিন্তা করলাম না বেগ গিয়ার লাগাই, বেগ গিয়ার লাগাই এমন টান মারছি, ওখান দেখি খালি ঘুরে, হবাই মারলে হবাই যায়, হবাই মারলে হবাই আয়। বাদে তো বেড়াছেড়া মাঝে পড়ে গেলাম। আর আমার চাচা খালি ক্যামেরা হবাই দিয়ে দৌড়ানি একবার, হবাই দিয়ে দৌড়ানি, নিচে দিয়ে একবার, উপরে দিয়ে একবার। আজ চাচা বললাম সুন্দর করে দৌড়াও ক্যামেরা, দেখো কিলা চলাই আমি। আর আর একটু মেঘ দিলে গাইছি তো আস্থা পড়ে যাইব, যেন খড়ি দিয়ে দেখা নি আমার বাড়ি টাড়ি, তা বাড়ির মাঝে মানুষ নাই, অত বড় বিল্ডিং তারপরেও মানুষ নেই। তা আমার নামে দিলাই তো তারা লেখিয়া, তাইলে আমি ইয়া থাকলাম নে, বুঝছেন, বেকার ফালাইল তো ঘর বাড়িটা। তারপরে আস্তে আস্তে যাইরাম, ট্রাই করতাম, কতটা করতাম, কিলা যাওয়া যায় না যাওয়া যায়, গিয়েও দেখি খালি ঘুরে খালি ঘুরে নৌকা, চিন্তার মাঝে পড়ে গেলাম। তারপরে আস্তে আস্তে অমনি ঠেলা মারলাম, ঠেলা মারি ঠেলা মারি, তার বাদে আস্তে আস্তে হামাইছি ওই নৌকা খালি ঘুরে নৌকা, কিন্তু মনে হয় একশো চক্কর ঘুরাইছি, কিলা হারাইতাম হারাইতাম পারি না, এখন খারে ডাক দিতাম, তো কেউ নাই, বড় বিপদে পড়ে গেছিলাম এই জায়গায় গিয়া। পরে একটু চিন্তা ভাবনা করলাম যে না কখনো আর একা আসবো না, আসলে সুমনকে নিয়ে আসবো, কারণ সে একটু ভালো ড্রাইভিং করতে পারে নৌকার। তাই আর রিয়েল চাচুকে নিয়ে এভাবে বিপদে পড়বো না, কখনো ভুল করবো না। একবার ভুল করছি, একবার ভুল করলে শতবার ভুল করবো। তারপরে গেছে আস্তে আস্তে মানে হামাই যায় উপায় দিয়ে আর কি, কষ্ট মষ্ট করি হামাই যায় উপাইয়া কি তারপর লড়াচড়া খাইয়া। আর এখানে বেশি নিন নাই, ঠাই আছিল, মানে কি নিন বলতে কি বেশি না, আটুখানি আছিল। তারপরে ঠেলে বেলায় ইচ্ছে আর কি ওখানেও, আর কিছু নাই। যাই না গাইজ বয়স কিলা দিছি আর কিলা লাগছে আপনার কাছে, তাই না মজা লাগলে অবশ্যই একটা কমেন্ট করবা, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবা। আজকের ব্লগ পর্যন্ত আছিল, আর ইনশাল্লাহ আপনারা গরু বাজারের ব্লগ আপকামিং সুন খুব শীঘ্রই চলে আসবে আপনাদের ব্লগ। গাইজ ভালো থাকা, আজকের ভিডিও পর্যন্ত, টাটা।